তো
এটা কনভার্স দিয়ে শুরু করে একবার আনকমন একটা কনভার্স।
ওকে,
যে আপুরা একটু একবারে ফ্যাশনেবল একটা কনভার্স চাচ্ছেন, আর লেডিস কেডস কনভার্স, জি, আবার সবসময় পরার জন্য অনেক।
স্টাইলিশ কেডসের কালেকশন নাকি? মানুষ যে কোনো স্থান থেকে নিতে পারবে।
তারপর হচ্ছে কেডস, একটা কেডস, লেডিস কেডস, খুবই আনকমন স্পোর্টস ব্র্যান্ডের, সুন্দর একটা কেডস, খুবই সুন্দর, খুব জি কালারফুল।
এই যে কেডস এর কালেকশন, অসাধারণ স্টাইলিশ। ওকে, কালারফুল যারা চাচ্ছেন, কালারফুল যারা চাচ্ছেন, আনকমন ইউনিক কালার, ওইটার মতোই কিন্তু, হ্যাঁ ওই জুতোটার মতোই।
আর এটা কালার মিক্স, এটা জি জি এটার মধ্যে নেই, এটা কালারফুল জুতা অনেক সুন্দর।
ওকে
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, খুব সুন্দর।
ওকে, এটা হলো গ্রিনের ভিতরে, এটা হলো ব্লুর ভিতরে।
জি জি, আর ব্লুর মধ্যে জি সুন্দর ফ্ল্যাট কনভার্স, এগুলা খুবই সুন্দর জুতা করা যায় না, তিন জোড়া একসাথে নিলে একটা ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, দুই ওকে, ফ্ল্যাটের ভিতরে প্রিন্ট, তিন জোড়া নিলে।
জান জি। যারা
আচ্ছা, তিন বান্ধবীরা মিলে।
আসসালামু আলাইকুম, আমি মিতালি shoes থেকে বলছি, মোহাম্মদ মিঠুন। আমাদের দোকান হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা। আর মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza র দুইতলা। আর আমাদের দোকান নাম্বার হচ্ছে F34 F45। আমাদের দুইটা দোকান, মিতালি shoes আর সোয়াল্ট।
ওকে, দুইটা শোরুম।
জি জি।
তো আজকে কি কালেকশন?
আজকে বাপ্পি ভাই আপনার লেডিস কেডস কনভার্স, জি, আবার সবসময় পরার জন্য অনেক মুরব্বী আছে বা ইয়াংরাও পরে সবসময় এইসব ধরনের কালেকশন।
কেডস এর কালেকশন নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, মানে রাফ ইউজ করার জন্য বরকার সাথে পড়তে পারে, বা অনেকে ওই যে ডায়াবেটিস, হাঁটা চলার জন্য করতে পারে।
জি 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 জি, হাঁটার জন্য সব ধরনের কালেকশন আজকে আছে।
তো আজকে লেডিসের সকল কালেকশন এক ভিডিওতে পেয়ে যাবে নাকি?
জি জি জি, কেডস কনভার্স সব ধরনের কালেকশন আছে এখান থেকে।
ওকে, নতুন কালেকশন এগুলো নাকি?
জি জি, এখান থেকে শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা, তো
এটা কনভার্স দিয়ে শুরু করি, একবার আনকমন একটা কনভার্স।
ওকে,
জি আপুরা একটু একবারে ফ্যাশনেবল একটা কনভার্স চাচ্ছেন, জি জি পরতে পারবেন।
স্টাইলিশ চাচ্ছেন যারা, সকল ড্রেসের সাথে কিন্তু পরতে পারবে, বোরকা বলেন বা জিন্স প্যান্টস বা প্লাজো বা যেটাই যেটা লাগে।
আর এটা সব কিছুর সাথে ম্যাচিং করে পরতে পারবেন।
ওকে,
এটা ডিজাইন হচ্ছে এটা এক্সট্রা, হ্যাঁ, এটা খুলে পরানোর সিস্টেম আছে। এটা এখানে একটা লাগানো আছে, একটা এখানে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এখানে লাগাই পড়তে পারবেন, এখানে লাগাই।
যে কোনো জায়গায় স্টিকার টাইপের নাকি?
জি জি হ্যাঁ জি, এক্সট্রা, এটা এক্সট্রা লক সিস্টেম, খুবই আনকমন একটা জুতা, একবার আনকমন।
যে কোনো জায়গায় আপনার ইউজ করতে পারবেন। ওকে ওকে, কালার হয় এটার?
না, এটা কালার একটাই আনছি, খুবই আনকমন একটা জুতা।
আচ্ছা, price কিরকম এটার?
এটা 2100 টাকা, অনলি 2100-র মধ্যে পাবেন।
2100 টাকা। সাইজ কি এটার?
এটা হচ্ছে আপনার 36 থেকে 40 অ্যাভেলেবেল পাবেন।
36 থেকে 40, মানে লেডিসের যা আছে সব 36 থেকে 40,
40, যে 36 থেকে 40, কোনোটা আবার 41ও হয়, আপনারা নক দিয়েন, ঠিক আছে?
41 হয়। আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের সাইজটা, পায়ের সাইজটাও বলবেন।
জি জি, যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে, মানুষ যে কোনো স্থান থেকে নিতে পারবে।
খুবই আনকমন একটা। তারপর হচ্ছে কেডস, একটা কেডস, লেডিস কেডস, খুবই আনকমন স্পোর্টস ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা কোয়ালিটির।
এই যে কেডস এর কালেকশন, অসাধারণ স্টাইলিস্ট। ওকে,
আর এটা আপনার ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে, খুবই আরাম, সফট জুতাগুলো খুবই আনকমন একটা, না ব্যথা পাবে না, পায়ে কোনো গামবে না, খুবই অসাধারণ একটা কেডস।
ওকে, ব্যথা পাবে না নাকি? ওকে ওকে, দুইটা কালার না, একটা হোয়াইটের ভিতরে পিঙ্ক,
এটার কালার হয় দুইটা, কাছাকাছি দুইটা কালার হয়। জি জি, আরেকটা হচ্ছে আপনার এই যে অ্যাশ কালারের মধ্যে, জি জি, স্কাই ব্লু, ম্যাচিং কালার আর কি, দুইটা কালার।
স্কাই ব্লু নাকি? মানে হোয়াইটের ভিতরে স্কাই ব্লু আর একটা হলো পিঙ্ক, দুইটা কালার।
জি, দুইটা কালার। জি, খুবই অসাধারণ একটা জুতা কেডস।
হ্যাঁ, ওকে, অসাধারণ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভিউয়ার্স। ওকে, সাইজ হলো 36 থেকে 40।
40, 36 থেকে 40।
ওকে, price কিরকম?
আর সোলটাও দেখেন, সোলটার ডিজাইনটাও দেখেন, খুবই আনকমন একটা ডিজাইন।
স্টাইলিশ, মানে কোনো স্লিপ খাবে না।
জি, খুবই সুন্দর, না স্লিপ খাবে না, গ্রিপ করা আছে এগুলো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্রিপ করার সিস্টেম আছে।
খুবই সুন্দর একটা কেডস।
ওকে, price কিরকম?
price এটা হচ্ছে আপনার 2250।
2250। যে price বলা হচ্ছে ডিসকাউন্ট হবে।
জি, এটা যে price টা বলছে একবার সর্বনিম্ন যেটা রাখা যায় ওইটাই বলে দিচ্ছি, ফিক্সড, কোনো কম হবে না।
আর চ্যানেলের পক্ষ থেকে আসলে একটু।
জি, তারপর আপনারা নক দিন, যদি আমরা পারি বা 2-3 জোড়া একসাথে নিলেন, তারপরে একটা জাস্ট একটা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখি রেইনবো নাকি?
নেক্সটে আরেকটা কেটসের মধ্যেই, জি জি, খুবই সুন্দর একটা কেটস, খুবই সুন্দর।
রেইনবো ডিজাইনের। ওকে, কালারফুল যারা চাচ্ছেন, স্টাইলিশ যারা চাচ্ছেন, অসাধারণ কিন্তু। হ্যাঁ, অসাধারণ,
আপনার চাইলে এটা ফিতা সিস্টেম আছে, ফিতা ছোট বড় করে পরার সিস্টেম আছে, খুবই সুন্দর।
ইউজ করতে পারবে,
সোলটাকে এটাও কিন্তু গ্রিপ করা সোল, খুব সুন্দর।
গ্রিপ করা। ওকে ওকে
পিছনের সাইডটাও দেখেন, খুবই আনকমন একটা কেটস।
ওকে, price কিরকম?
এটা price হচ্ছে 2550।
2550। আর কালার হবে এটার ভিতরে একটাই কালার।
জি, খুবই সুন্দর। না, এটা কালার একটাই আছে, আপনারা নক দিয়েন, যদি কালার আসে অবশ্যই পাবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, 2550। এটা price টা মনে হয় একটু বেশি নাকি?
জি জি, একটু বেশি, এটার উপরে সেলোয়ারটার জন্য একটু price টা বেশি, একটু অন্যরকম রাবার স্টাইলে করা।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখি।
জি, এরপর হচ্ছে ভাইরাল কেটস।
এটা কিন্তু অনেক আগে থেকে ভাইরাল, প্রচুর ভাইরাল।
জি জি, অনেক ভাইরাল একটা কেটস।
এটা কিন্তু নূপুর সিস্টেমের নাকি?
জি জি, উপর সিস্টেম। তারপরে এখনো অনেক আপুরা চায় এগুলা, জি এখনো চলে।
প্রচুর ভাইরাল
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, একটা একটা দেখাই দিতেছি।
চলতেছে। আচ্ছা, আমরা পিঙ্ক কালারটা আগে দেখাচ্ছি।
জি জি, এটা শুধু পিঙ্ক কালারই আছে।
অসাধারণ। হিলটা কতটুকু হবে?
হিলটা আপনার 2 ইঞ্চির থেকে প্লাস হবে, 2-2.5 ইঞ্চি হবে।
ওই 2-2.5 ইঞ্চির মতো হবে।
জি, 2-2.5 ইঞ্চি হবে। আবার ভিতরেও একটু উঁচা আছে, খুব সুন্দর কেস।
ওকে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এগুলো কি সেম price?
Price সবগুলা সেমই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা আগে একটু ডিজাইনটা দেখাই, তারপর price টা বলি।
আমরা একটা জুতাগুলো দেখাই, জি price একবারে বলে দিব না।
ওকে, এটা হলো হোয়াইটের ভিতরে না?
জি, হোয়াইটের মধ্যে সুন্দর একটা কেটস, আবার হোয়াইট পিঙ্ক, জি মিক্সড, খুব সুন্দর একটা।
ওকে, হোয়াইট আর পিঙ্ক কম্বিনেশন করা। ওকে, হিলটাও একই নাকি?
উঁচাও সেম, জি হিলটাও একই, জি খুবই সুন্দর।
2.5 ইঞ্চির মতো হিলটা হবে। ওকে, তারপর আমরা দেখি, এটা হলো পিঙ্কের ভিতরেই, এটা হলো স্টার।
তারপর হচ্ছে এটা হচ্ছে স্টারের, জি এটা সবচেয়ে ভাইরাল, জি জি, এটা স্টারের কোয়ালিটি একই, সমস্যা নাই।
এর আগেরটা কিন্তু স্টার ছিল না, এটা কিন্তু স্টারের ভিতরে। হ্যাঁ, কোয়ালিটি একই।
খুবই সুন্দর জুতাটা, অনেক আনকমন একটা জুতা, সবচেয়ে ভাইরাল জুতা হচ্ছে স্টারের।
ওকে, হোয়াইট যারা চাচ্ছেন হোয়াইট, যারা পছন্দ করেন পিঙ্ক, পিঙ্কটা নিতে পারেন।
জি জি, দুটোই আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন।
একটু আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ হ্যাঁ,
অনেক অসাধারণ একটা কেস, অনেক সুন্দর।
ওকে, হিলটা প্রায় 2.5 ইঞ্চির মতো হবে।
জি জি,
ওকে, তো আরেকটা আছে পায়েল ছাড়া নর্মাল যারা চাচ্ছেন তাদের জন্য।
এই যে আরেকটা আছে পায়েল ছাড়া, যারা অনেকে জি নর্মালি যারা চাচ্ছেন ডিজাইন মিজাইন পছন্দ করেন না, একবারে পায়েলের মধ্যে ছাড়া, একই কোয়ালিটির জুতাই সবগুলা, তবে ডিজাইনটা আর কি চেঞ্জ।
ওকে, ওকে, তো ঠিক আছে, price কিরকম? আমরা price এ চলে যাই।
price এগুলো আমাদের price ছিল 2100 টাকা, এখন একবারে কমিয়ে দিছি, ঠিক আছে। এখন যারা আপনার নিবে 1850, অনলি 1850 টাকার মধ্যে এখান থেকে যেটা নেবেন এগুলো সব সেম price পাবেন, 1850, অনলি 1850 পাঠিয়ে দেবেন যার জি।
অনলি 1850। হ্যাঁ হ্যাঁ, সেম price 1850। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে অনেক অসাধারণ একটা জুতা, অনেক সুন্দর একটা জুতা, জি, বোরকার সাথে খুবই অসাধারণ, দুই
যারা আনকমন ইউনিক, মাদ্রাসায় যারা পড়েন, মাদ্রাসা আপুদের জন্য বেস্ট। আর বরকাত যারা পড়েন, বরকা তো মোটামুটি সবাই পড়ে, অসাধারণ মানাবে কিন্তু এগুলো।
জি, খুবই অসাধারণ একটা কনভার্স, অনেক সুন্দর একটা জুতা, অনেক ভাইরাল একটা জুতা, অনেক সুন্দর।
হ্যাঁ, ওকে, অসাধারণ মানাবে।
যারা চেনে এই জুতাগুলো কেউ রেখে যাবে না, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমাদের দোকানও অ্যাভেলেবেল বিক্রি করতেছি খুবই, হ্যাঁ নর্মালিও পরতে পারবে, কোনো সমস্যা নাই।
আর এটা তো বরকা ছাড়াও কি নর্মাল ড্রেসের সাথেও পড়তে পারবে নাকি? আচ্ছা, তিনটা ইয়া না, তিনটা ডিজাইন।
অনেক সুন্দর একটা জুতা। জি জি, ওইটা সাইজটা অ্যাভেলেবেল নাই, এটা আবার নতুন আসছে, অনেকে সিম্পলের মধ্যে চায়, ঠিক আছে, তার জন্য এটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
জি, দুইটা কালার, জি 36 না, এটা 35 থেকে 40, জি 35ও আছে, কারোর লাগলে ইচ্ছা করলে আপনার অনেক, জি 10 বছরের বাবুদের অনেকে পড়তে চায়, এগুলো 10 বছরের বাবুরও পড়তে পারবো, স্পেস ভালো আছে, সমস্যা নেই, পড়তে পারবো।
ওকে, সাইজ 36 থেকে 40 নাকি? ও, এটা হলো 35 থেকে 40। আচ্ছা, আপনাদের সাইজটা বলবেন পায়ের। আচ্ছা আচ্ছা, ওকে
আর ভিতরে এটা অনেক সফট, সফট করে নিয়ে আসছি, খুবই ভালো একটা জুতা।
ওকে। তো এগুলোর price কিরকম?
আর সোলটাও দেখেন পিওর সোল, অনেক স্লিপ কাটবে না।
কত ইঞ্চি পেছনে?
জি, এটা প্রায় 2.5 ইঞ্চি, জি 2.5 ইঞ্চি হবে।
এটাও আড়াইয়ের কাছাকাছি হবে। ওকে,
খুবই সুন্দর একটা কেডস কনভার্স বলতে পারেন, আবার শু বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর জুতা, আর একদম ওয়েটলেস, একদম হালকা, জি খুবই আনকমন একটা কেডস।
আচ্ছা, হালকার ভিতরে। ওকে, price কিরকম?
এটার price আমাদের ছিল 2300 টাকা, এখন কমিয়ে দিছি, একবার 1900 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম, 1900 টাকা।
জি, যারা লাগবে দ্রুত নক দিবেন, স্টক সীমিত।
ওকে, 1900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একটা জুতা, খুবই আনকমন একটা জুতা।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সটটা হচ্ছে আপনার কনভার্স, মেয়েদের যারা কনভার্স চাচ্ছেন, কনভার্সের মধ্যে খুবই আনকমন, জি
কনভার্স। ওকে, জিন্স প্যান্টস বা বরকা যেটাই বলেন, সব ড্রেসের সাথেই ম্যাচিং।
খুবই আনকমন একটা কনভার্স, খুব জি কালারফুল।
ওকে, কালারফুল যারা চাচ্ছেন, আনকমন ইউনিক কালার।
আর এটা কালার মিক্সড আছে, দুই তিনটা কালার, তিনটা কালার মিক্সড আছে এটার মধ্যে।
ওকে, একদম ফ্ল্যাটের ভিতরে সোলটা,
জি, আর এখানে একটা স্টিকার দেওয়া আছে, এটা এক্সট্রা, আপনি ইচ্ছা করলে খুলে জি লাগাইতে পারবেন, আর খুলে রেখে দিলে রেখেও পড়তে পারবেন, সমস্যা নেই।
এটা যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারবেন। ওকে, তো ঠিক আছে, কালার কয়টা এটার ভিতরে?
এটা ডিজাইনের জন্য দিচ্ছি। এটার মধ্যে কালার এটা কাছাকাছি আছে একটা, জি জি কাছাকাছি, এই যে এটার মধ্যে আবার স্টিকারটা দেওয়া নাই, স্টিকার ছাড়া করছে।
আরেকটা হলো পিঙ্কের ভিতরে নাকি? এটা পিঙ্কের ভিতরে। আচ্ছা, এটা স্টিকার ছাড়া নাকি?
জি সেম কোয়ালিটির মালিক, সব কোয়ালিটি এক।
ওকে ওকে, সাইজ একই নাকি?
খুবই অসাধারণ একটা কনভার্স, সুন্দর।
35 থেকে 36 থেকে 40।
জি জি, না না, এটা 36 থেকে 40, 40 জি।
ওকে, price কিরকম?
এটা price 2200 টাকা, অনলি 2200-র মধ্যে পেয়ে যাবেন দুইটা কালার।
2200 টাকা। ওকে, 2200 টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি জি, আমাদের একটু কালেকশন আজকে বিশেষ একটু দ্রুত করলাম।
ওকে,
এটার এই সাদার মধ্যে, জি যারা সাদার মধ্যে, জি
সাদার ভিতরে যারা চাচ্ছেন, কলেজে, এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা যে কোনো পার্টি প্রোগ্রামও আপনারা ইউজ করতে পারেন।
যে কোনো জায়গায় পরে যাবে। জি সাদার মধ্যে অনেকে আছে না পছন্দ, আমি সাদার পছন্দ, জি অসাধারণ ফুটবে।
হ্যাঁ হ্যাঁ, বরকার সাথে কিন্তু এগুলো আরো অসাধারণ ফুটবে।
এই যে দুইটা মডেল, একটা হচ্ছে একটু উঁচা, একটা একটু নিচা, দুইটা জি জি জি, একটু উঁচা নিচে, আর ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
আচ্ছা, হিলটার ভিতরে পার্থক্য নাকি? আচ্ছা, এটা মনে হয় 1 ইঞ্চি, আর এটা হলো 1.5 ইঞ্চি কাছাকাছি, 2 ইঞ্চির কাছাকাছি।
জি জি, 1 ইঞ্চি, এটা 1.5 ইঞ্চি। জি,
ওকে, কোয়ালিটি একই, জাস্ট উঁচু নিচু।
কোয়ালিটি একই, সব কোয়ালিটি যা আছে একই। জি, খুবই সুন্দর একটা জুতা।
ওকে, price কিরকম?
এটা 1900 টাকা ফিক্সড, 1900 টাকার মধ্যে পেয়ে যাবেন।
1900 টাকা, 1900 টাকা রাখা যাবে।
জি, আবার একটা ব্ল্যাক কনভার্স,
ওকে,
কালোর মধ্যে একটা কনভার্স আছে, খুব সুন্দর।
ব্ল্যাকের ভিতরে।
জি, অনেক সুন্দর আছে কনভার্সটা।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে, এটা হলো 7Gর ভিতরে না?
এটা জি চলে, অনেক ভালো চলে ব্ল্যাকের মধ্যে। জি, 7G,
আচ্ছা, 7Gর ভিতরে। ওকে, ব্ল্যাকের ভিতরে।
খুবই সুন্দর, হালকা একটু পিছনে কাজ করা আছে, অনেক সুন্দর।
ওকে,
এটা আপনার price সীমিতের মধ্যে পাবেন 1600 টাকা, অনলি 1600।
1600 টাকা, ওনলি 1600 টাকা।
জি জি।
ওকে, তারপর নতুন আরো কালেকশন দেখা যাচ্ছে,
তারপর আরেকটা কনভার্স, কালারফুল কনভার্স।
কালারফুল, যারা রেইনবো কালার।
জি জি, বিভিন্ন কালার মিক্সড আছে,
ওকে, এর আগে মনে একটা জুতা দেখাইছিলেন যে রোদ্রে গেলে কালার চেঞ্জ হয়, এটা আছে এখন?
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, না এটা স্টক আউট হয়ে গেছে, এখন আর চলে না।
আচ্ছা আচ্ছা, ওকে, ওইটার মতোই কিন্তু, হ্যাঁ, ওই জুতাটার মতোই।
এই যে এটা, এটা জি জি, এটার মধ্যে নিয়ে এটা কালারফুল জুতা অনেক সুন্দর।
ওকে ওকে, 2200 টাকা।
এটা 2200 টাকা লাগবে ফিক্সড, 2200 টাকা। জি, 36 থেকে 40।
ওকে, সাইজ হলো 36 থেকে 40।
জি, তারপরে হাইনিকের মধ্যে একবার আনকমন একটা কনভার্স, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওকে, হাই নেক। ওকে, হাই নেকের ভিতরে কালারফুল।
আমাদের দোকানে বিক্রি করি তো অনেক ভালো চাহিদা জুতাটা, খুবই সুন্দর একটা জুতা।
আচ্ছা, কাস্টমার চাহিদা বেশি, একটু ঘুরিয়ে দেখাই আস্তে আস্তে।
জি জি, খুবই সুন্দর জুতাটা, অনেক সুন্দর জুতা। আর ফিতার স্টাইলও নিউ করছে, মোটা ফিতা।
মোটা ফিতার ভিতরে।
জি, ফিতাটা অনেক লুকটা সুন্দর।
ওকে,
এটা আপনার ফিতা ভিতরে ঢুকে রাখছি, ছোট বড় করার সিস্টেম আছে, সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা, ওকে, price কিরকম?
খুবই সুন্দর একটা কেস। এটা 2550।
2550।
জি, এটার জন্য শুধু 200 টাকা কম রাখা যাবে, অনলি 2350 টাকা পাবেন।
ওকে, আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে 2550 ডিসকাউন্ট দিয়ে 2350।
জি জি জি, খুবই রানিং একটা প্রোডাক্ট। জি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একটু হাইনিক।
ওকে, নেক্সট আমরা দেখি।
তারপর হচ্ছে জর্ডান 4 মেয়েদের জন্য নিয়ে আসছি, এগুলো খুবই সুন্দর আনকমনের মধ্যে।
ওকে, জর্ডান 4।
জি জি জি, অনেক কাপড়ে খোঁজে, ছোট ছোট এগুলো খোঁজে পায় না, একবারে নিউর মধ্যে নিয়ে আসছি দুইটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এটা হলো গ্রিনের ভিতরে, এটা হলো ব্লুর ভিতরে।
জি জি, আর ব্লুর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা দুই কালার, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি, স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে 2550।
অসাধারণ, 2550, জর্ডান 4 এর।
জি, জর্ডান 4। জি,
ওকে, নেক্সট আমরা দেখি নতুন নতুন কালেকশন এগুলো।
নেক্সট এখানেও কিছু কনভার্স আছে, এগুলো সাইজ সীমিত, আপনার যার যেটা ভালো লাগে আমাকে নক দিন, যদি থাকে অবশ্যই বলে দেবো।
আচ্ছা আচ্ছা, price টা বলে দেন।
এগুলো এটা নিলে 1500, এটা নিলে 1500, আর এগুলো নিলে আবার 2200।
2200।
জি, তারপর আপনারা পছন্দ হলে আমাকে বললেন, আমি আপনাকে ভিডিও করে বা ছবি তুলে পাঠিয়ে দিব, কোনোটা ভালো লাগলে, ঠিক আছে।
ওকে ওকে, নেক্সট আমরা এগুলো একটু কাপড়ের ফ্যাব্রিক্স দেখা দেই।
নেক্সট হচ্ছে জি কেটস কাপড়ের।
ফ্যাব্রিক্সগুলো, এটা হলো কাপড়ের, যারা হাঁটা চলা বা রাফ ইউজ করতে চাচ্ছেন বা পার্টি প্রোগ্রামও ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য।
জি জি, কাপড়ে হাঁটা সব, জি, যে কোনো জায়গায় পরে যেতে পারবে, একদম ফ্লেক্সিবল, একদম সফট, অনেক সফট জুতাগুলো, খুবই আরাম জুতাগুলো, অনেক সফট।
হ্যাঁ, ওকে ওকে,
আর ভিতরেও আপনার অনেকে আপুরা বলে পিছনে ঠসা বইটা, যেগুলো ঠসা বলবেন, পিছনে গ্রিপ করা আছে।
ফ্যাব্রিক্স দেওয়া মোটা, একদম সফটের ভিতরে।
জি জি জি, সব একেবারে সফট।
আসলে যেগুলো নেন ওগুলো কম দামের মধ্যে নিয়ে, এই কারণে পিছনে আগে ঠোসাটা পায়ে প্রবলেম হয় তো।
জি জি, ঠসা বইটা যায়। জি জি, এগুলো কোনো ঠসা উঠবে না, খুবই আনকমন একটা জুতা, অনেক হাই রেঞ্জের একটা জুতা। আর কাপড়টা খুবই আরাম, সফট, একেবারে সফট।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াশেবল, ওয়াশেবল নাকি?
জি জি, ওয়াশ তো একবারে পরবেন না।
আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার, লাইট ডিপ, লাইট ডিপ না, এই দুইটার ভিতরে লাইট ডিপ নাকি?
এটার মধ্যে কালার হচ্ছে সর্বমোট তিনটা কালার, একটা জি এখানে একটা, এখানে একটা, জি সর্বমোট তিনটা কালার।
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আমরা একটু দেখাই, দেখেন কতটা অসাধারণ ব্ল্যাক কালার।
জি, খুবই সুন্দর জুতাটা, আর একেবারে সফট। আপনার মানে এই জুতো, জি
ওকে, বোরকার সাথে ইউজ করেন বা রাফ ইউজ, যেভাবে যে কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন।
ফার্স্ট টাইম এই জুতা যদি পরে থাকেন আপনি এই জুতা ফ্রেন্ড হয়ে যাবেন, এত আরাম জুতাগুলো, খুবই অসাধারণ জুতা।
ওকে, খুব কমফোর্টেবল ফিল করবেন।
তিনটা কালার মোট, জি মোট তিনটা কালার।
ওকে, পার্পল কালার, ওটা একটু পার্পলের ভিতরেই একটু লাইট ডিপ, আর এটা ব্ল্যাক কালার।
এটা হচ্ছে হালকা, জি একটু লাইট ডিপ কালার আর কি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। জি এটা price হচ্ছে 1900 টাকা, এটা অফার একবারে কমিয়ে দিয়েছি, মাত্র 1600 টাকার মধ্যে পাবেন।
ওকে, price কিরকম? 1600 টাকা।
জি খুবই অসাধারণ একটা জুতা, এটা আপনার হাতে না পেলে বুঝতে পারবেন না কোয়ালিটিটা কিরকম, অনেক অসাধারণ একটা কোয়ালিটি।
ওকে, 1600 টাকার ভিতরে এই জুতাগুলো। ওকে ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট এগুলোর মধ্যেই একটু কম রেঞ্জের মধ্যে সিম্পলের মধ্যে একটু বাবল ঢোকানো আছে, হালকা ডিজাইন, এটা এক্সট্রা একটা ডিজাইন আর কি।
ওকে, এগুলো আবার বাবল ঢোকানো, হ্যাঁ, গুড়ি গুড়ি বাবল বলের মতো,
জি জি সিম্পলের মধ্যে এই জুতাগুলো ভালো, ডক্টর ইনস্টল করা দেওয়া আছে।
নেভি ব্লু।
জি নেভি ব্লু কালার, এটা কালার একটাই, এটা সাইজ সীমিত আছে, আপনারা নক দিয়েন, তারপর যদি আবার আসে যার যেটা পছন্দ হলে।
ওকে, এটার ভিতরে কয়টা কালার? একটাই। ওকে, price কিরকম?
এটা price মাত্র 1400 টাকা।
1400 টাকা।
জি এই বাবলের মধ্যে আরেকটা আছে, হালকা শর্ট বাবল ঢোকানো।
ওকে, নেক্সট আমরা দেখি এই যে ফ্যাব্রিক্সের
জি এমব্রয়ডারি ভাইরাল, অনেক ভাইরাল একটা কেস, অনেক ভাইরাল।
এমব্রয়ডারি, আর এখানেও বাবল দেওয়া নাকি সাইড দিয়ে ডিজাইন করে।
জি বাবল ঢোকানো আছে, এটাও সুন্দর, ভালো চলে জুতাগুলো।
ওকে, কালার দেওয়া যাবে এটার।
না এটা কালার একটাই ডিজাইন আছে, অন্যান্য ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা, রেডের ভিতরে এটা।
জি জি রেডের মধ্যে এটাও সফট, একবারে সফট জুতা।
আচ্ছা, ওকে
এখানে যা যা জুতা দেখাইতেছি আজকে সব জুতাই বাইরে জুতা চায় না।
ওকে, price কিরকম?
এটা 1450। জি আরেকটা আছে ব্ল্যাক লাভার যেটা, জি জি যারা ব্ল্যাক, যে পুরো ব্ল্যাক পছন্দ করেন আনকমনের মধ্যে, জি জি একটু ডিজাইন করা, আর এই সামনে স্টোন করা।
1450। ওকে, নেক্সট আমরা দেখি ব্ল্যাকের ভিতরে হালকা স্টোন দেওয়া নাকি, ছোট ছোট স্টোন দেওয়া, বাবল দেওয়া এবং স্টোন দেওয়া ফ্রন্ট সাইডে।
জি জি খুবই অসাধারণ একটা জুতা, আর হিলটাও ব্যালেন্স হিল, বেশি উঁচাও না বেশি নিচেও না।
ওকে, আচ্ছা, এই তো এদিকে প্রায় 1.5 থেকে 2 ইঞ্চির ভিতরে।
জি 1.5 থেকে 2 আছে।
ওকে, price কিরকম?
এটা একটু price টা বেশি, 1600 টাকা পড়বে।
1600 টাকা।
জি 1600 টাকার মধ্যে পাবেন।
ওকে, তারপর আমরা দেখি,
তারপর হচ্ছে এই যে স্টোনের মতনই, ওই যে এটার কাছাকাছি ব্ল্যাকটার মতনই কাছাকাছি।
তারপর স্টোন দেওয়া, হ্যাঁ, স্টোনের ডিজাইন। আচ্ছা, ব্ল্যাকটার মতোই এটা কালারফুল স্টোন।
জি এটা হচ্ছে খয়েরি কালার, জি মাল্টি কালার স্টোন, এটা আপনার কালার দিবে রোদ্র গেলে বিভিন্ন কালার দিবে।
ওকে, চিকচিক করবে রোদ্রে গেলে।
জি জি খুব সুন্দর একটা কেস।
ওকে, সাইজ এটি 36 থেকে 40।
36 থেকে 40, বেশিরভাগই 36 থেকে 40 আপনার
ওকে, মেয়েদের। তারপর সাইজ এদিক ওদিক আপনার বলবেন যদি কেউ লাগলে।
লাগলে। জি জি এটা 1400 টাকা, অনলি 1400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, price কিরকম এটা? 1400 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সটে আবার এই যে ফুল সিস্টেম, জি এমব্রয়ডারি সিস্টেম খুবই সুন্দর।
ওকে, এমব্রয়ডারি ফুলের ডিজাইনের ভিতরে। ওকে, দুইটা কালার, নেভি ব্লু, পিঙ্ক।
জি দুইটা কালার, নেভি ব্লু আর পিঙ্ক, জি দুইটা কালার, খুবই সুন্দর জুতাগুলো।
ওকে, তো ঠিক আছে, এগুলো price কিরকম?
এটা কিন্তু এলাস্টিক করা, এখানে পায়ে সুন্দর মতো আপনি বসে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, পায়ের কবজির সাথে আর কি, একদম গোড়ালির সাথে।
জি জি আর এটা হিলটা আবার আপনার 2 প্লাস আছে, 2 থেকে একটু প্লাস আছে।
আচ্ছা, 2 ইঞ্চির মতো।
জি এগুলো আবার আপনার 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি 1300 টাকার মধ্যে পাবেন।
1300 টাকা। ওকে, 1300 টাকার ভিতরে। ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন।
জি নেক্সটে একটা ফ্ল্যাট কাপড়ের, খুবই সুন্দর, একদম সফট, খুবই সুন্দর,
ওকে, এই জুতোগুলো বিয়ার্স আপনারা শীত গরমে অল টাইমে ইউজ করতে পারবেন, অল টাইম।
অলওয়েজ পরতে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, এখন সবসময় চলে জুতাগুলা।
ওকে, আচ্ছা, এরপর হলো আমরা ফ্ল্যাটের ভিতরে একটা বেল্টের মতো নাকি?
তারপর হচ্ছে একটা ফ্ল্যাট কাপড়ের স্পোর্টসের, ঠিক আছে। জি জি বেল্ট, এটা পায়ে আপনার এখানে লেগে থাকবে, সুন্দর মধ্যে ফিট খেয়ে থাকবে, খুব সুন্দর একটা কনভার্স।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। বরকার সাথে যে কোনো ড্রেসের সাথে অসাধারণ বানাবে। কালার আছে এটার?
জি না এটা কালার একটাই আছে, আরেকটা আপনার কালার নক দিয়ে যদি কারো পছন্দ হয়ে থাকে বা কালার আছে কিনা, জি সব সময় তো থাকে না, অনেক সময় আসে, আপনারা নক দিন, যদি কালার থাকে ইনশাল্লাহ বলে দিব কালার আছে।
ব্ল্যাক কালার বা আচ্ছা আচ্ছা, ওকে, এটা price কিরকম?
এটা price হচ্ছে আপনার 1400 টাকা, অনলি 1400।
1400 টাকা।
খুবই আরাম জুতাগুলো, খুবই ভালো একটা জুতা।
ওকে, নেক্সট আমরা আর কি আছে?
নেক্সটে যে আপুরা একটু ফ্যাশনেবল কনভার্স চাইতেছেন, অনেক সুন্দর ফ্ল্যাট কনভার্স, এগুলা খুবই সুন্দর জুতাগুলো, জি প্রিন্টের খুবই সুন্দর জুতাগুলো, একেবারে সব সময় পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ফ্ল্যাটের ভিতরে প্রিন্টের ভিতরে ডিজাইন, হ্যাঁ প্রিন্টের ডিজাইন, একদম ফ্ল্যাট, রাফ ইউজ করার জন্য। এগুলো হাঁটা চলা, আপনারা স্কুল কলেজে যান যারা,
জি, সব সময় বাচ্চাকে নিয়ে অনেক সময় স্কুলে যান, তারপরে মাদ্রাসা, জি যে কোনো জায়গায় পরে যাবেন, খুবই সুন্দর জুতাগুলো, একদম আনকমন।
হ্যাঁ হ্যাঁ স্কুলে যান বা বাজার, অনেকে বাজার করতে যান বা হাঁটা চলা, অনেকে জগিং করেন, এটা করতে পারেন।
জি জি, এটা প্রিন্ট দেখাইতেছি, এটা একটা প্রিন্ট, price বলে দেবো একসাথে, সমস্যা নেই।
ওকে, এগুলো price কিরকম? প্রিন্ট কয়টা? আচ্ছা আচ্ছা, ওকে
এই যে প্রিন্টগুলো দেখাই, একটা প্রিন্ট, এটা আবার আরেকটা প্রিন্ট,
ওকে
খুবই সুন্দর প্রিন্টগুলো, বিভিন্ন কালার আছে, আপনারা নক দিয়ে সমস্যা নেই।
ওকে, আচ্ছা
এগুলোর মধ্যে হয়তো আগে বেশি আরো কালার আসতে পারে, আপনার পছন্দ হইলে বললেন ভাই এই টাইপের এগুলো ডিজাইনগুলো আমাকে দেখান, ঠিক আছে?
আচ্ছা, ওকে, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কোন ডিজাইনটার ভিতরে।
জি, এগুলো সুন্দর, এগুলো একবারে নিউ ঢুকছে এখন।
ওকে, একদম নিউ কালেকশন কিন্তু এগুলো।
এই যে আরেকটা, জি
ওকে, price কিরকম?
খুবই সুন্দর, এগুলা পেয়ে যাবেন শুধুমাত্র 1250 টাকার মধ্যে।
1250। ওকে, আচ্ছা, ফ্যাশনের।
এগুলা কিন্তু ফ্যাশনের অনেক ভালো, এটা যে ইনসোলটা আছে ইনসোলটা অনেক সফট, ঠিক আছে, কোয়ালিটি অনেক ভালো।
ওকে, খুবই সফট, হেঁটে আর কি আরাম পাবেন, পরে খুবই কমফোর্টেবল ফিল হবে।
হয়তো যে এগুলোর মধ্যে আপনি হয়তো লোকাল পাবেন, লোকাল বাজারের মাল পাবেন, বাজারের মালের সাথে এগুলো মিলালে হবে না, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো
আর আজকে যে কালেকশনগুলো দেখাইছি মাশাআল্লাহ সবগুলাই বেস্ট কালেকশন, অসাধারণ।
আচ্ছা, এই তো মোটামুটি কালেকশন নাকি?
জি আজকের কালেকশন এখানে আজকে শেষ।
তো ভিউয়ার্স, এখানে আমরা কনভার্স দেখালাম, কেডস দেখালাম, আর রাফ ইউজ করার জন্য জুতোগুলো দেখালাম। যার যেটা ভালো লাগে ওই স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এছাড়া পার্টি জুতো আছে এই সেটের, আপনারা পার্টি জুতোগুলো আপনারা দেখতে পারেন, আমাদের এই চ্যানেলে কিন্তু আছে।
বা আপনাদের লাগলে নক দিবেন, মিলে পাটি জুতা দেখেন।
বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে কোনগুলো দেখতে চাচ্ছেন।
এই যে এখানেও কিছু হিল টাইপের জুতা আছে সুন্দর সুন্দর, ঠিক আছে, বিভিন্ন কালেকশন আছে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে আমার এই ডিজাইনটা দরকার, কোনটা দরকার, ওটা price বলে দিবে এবং পিকচারও পাঠাবে। হ্যাঁ, বা আপনাদের নিজস্ব কোনো পছন্দের কোনো জুতো থাকলে ওইটার পিকও পাঠাবেন, তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
তারপরে এই যে সর্বশেষ মুরব্বীদের একটা জুতা, এটা খেয়াল ছিল না দেখাইতে, মুরব্বীদের, জি জি খুবই সবাই পরতে পারবে, আপনার একবারে ব্ল্যাকের মধ্যে, একবার হালকা, জি ওয়াটারপ্রুফ, ভিজাই টিজাই অল টাইম পরতে পারবে, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হলো হাঁটা চলার জন্য বেস্ট, মুরব্বি বা ইয়ং সবাই পড়তে পারবে। ব্ল্যাকের ভিতরে ওয়াটারপ্রুফ, সমস্যা নেই। ওকে, এটার price কিরকম?
এটা price একবারে সীমিত, মাত্র 650।
650, ওনলি 650 টাকা, খুব কমফোর্টেবল ফিল হবে।
জি একবার 650 টাকার মধ্যে, জি একবার সফট।
ওকে, এটা সাইজ কিরকম?
এটা আপনার হচ্ছে, এটা সাইজটি একটু অন্যরকম, মানে 5-এর থেকে 9 পর্যন্ত হয়, 9-10 হয় এরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওটা দেওয়া যাবে।
আপনার সাইজ বললেন, আমি আইডিয়া করে দিয়ে দিব,
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন, সমস্যা।
ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ আপনার ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
ওকে,
প্রোডাক্ট দেখে চেক করে পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা, কেউ যদি দুই জোড়া একসাথে নেয় ডেলিভারি চার্জ কি ফ্রি করা যায়?
জি না, দুই জোড়া একসাথে করা যায় না, তিন জোড়া একসাথে নিলে একটা ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে।
তিন জোড়া নিলে।
জি যারা,
আচ্ছা, তিন বান্ধবীরা মিলে একটা জুতা নিলেন ভিউয়ার্স, হ্যাঁ, মিলে জিলে যার কোনটা, বা ফ্যামিলির ছোট বোন বড় বোন বা আপনাদের আম্মুর জন্য এগুলো নিতে পারেন।
জি
তা তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশে।
সবার জন্য নিতে পারবেন ফ্রি। আমাদের আরো অন্য অন্য আপনার ভিডিও আছে মিতালি সোজা দেখবেন, দেখে তিন জোড়া পছন্দ করবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশ।
ওকে, তারপর ছেলেদের আছে, বাচ্চাদেরও আমাদের এই চ্যানেলে আছে মিতালি shoes, ডেমরার ভিতরে সবচেয়ে সুপরিচিত কিন্তু দোকান এবং খুব অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এসব থেকে।
সব ধরনের কালেকশন আছে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।